এবারের ঈদে বেতন আর বোনাস না পাওয়ার ঝুঁকিতে আছে দুইশো কারখানার প্রায় এক লাখ শ্রমিক। বিজিএমইএ বলছে, এসব কারখানার মধ্যে চৌত্রিশটির বেশি ঝুঁকিতে। শিল্প মালিকদের শঙ্কা, সময় মতো শতভাগ কারখানায় বেতন ভাতা পরিশোধ করা না গেলে আবারও অস্থির হয়ে উঠতে পারে শিল্পাঞ্চল। সংকট এড়াতে বিজিএমইএতে বিশেষ সেল করা হয়েছে বলেও জানিয়েছেন উদ্যোক্তারা।
জুলাই বিপ্লবের পর দেশের ইতিহাসে সবচেয়ে বড় শ্রমিক আন্দোলনের মুখোমুখি হয় দেশের তৈরি পোশাক শিল্প। শ্রমিক আন্দোলনের সে রেশ এখনও কাটেনি। নানা অজুহাতে এখনও চেষ্টা চলে কারখানা অস্থিতিশীল করার।
আমি তো কমপ্লেক্স মেনে বেতন ফ্যাক্টরি চালাচ্ছি, আমি তো ব্যাংকের মধ্যে বেতন দিচ্ছি, এরপর আমার গ্লাসগুলি কেন ভাঙলো? যে ওই ছেলেগুলি কাজ করতে দিবে না। গতকালকে একদিন ফ্যাক্টরি বন্ধ ছিল, আমার তো তিরিশ লক্ষ টাকা লস হয়ে গেল, এটা কে দিবে?
এমন অস্থিরতার মধ্যেই নতুন শঙ্কা তৈরি করেছে ঈদে শ্রমিকদের বেতন ভাতা। শিল্প উদ্যোক্তারা বলছেন, চলতি মাসের বেতন ও ঈদ বোনাস না পেলে আবারও রাস্তায় নামতে পারে শ্রমিকরা।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বিজিএমইএ বলছে, প্রায় দুইশো কারখানায় শ্রমিকদের বেতন বোনাস না হওয়ার শঙ্কা আছে, যার বেশিরভাগ ছোট এবং মাঝারি আকারের কারখানা।
প্রায় দুশো ফ্যাক্টরি হচ্ছে মাঝারি ধরনের রিস্ক এবং সবচেয়ে মানে খারাপ, যারা বেতন দিতে পারবে না বা বোনাস দিতে পারবে না, এরকমভাবে আমরা আইডেন্টিফাই করেছি প্রায় চৌত্রিশটা ফ্যাক্টরি। এর অবস্থা খুবই খারাপ। বেশিরভাগই একটু ছোট সাইজের, ছোট সাইজের ফ্যাক্টরি। বড় ফ্যাক্টরির মধ্যে কিছু ফ্যাক্টরি আছে যেটা পুরান, অনেক আগের থেকে সমস্যা।
শঙ্কা আমলে নিয়ে এর মধ্যে তা সামলানোর উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে বিজিএমইএ। তবে উদ্যোক্তারা বলছেন, শ্রমিক অসন্তোষ এড়াতে সরকারের প্রত্যক্ষ সহায়তা জরুরি।
একটা মালিক তার ফান্ড, তার মালটা এক্সপোর্ট হয়ে গেছে, ফান্ডটা ডিউ টাইমে আসে নাই, সেটা আমার ব্যাংক বিজিএমইএ বিবেচনায় আনতে পারে যে স্বচ্ছ একটা পিকচার থাকতে হবে।
এক অগ্রিম লোন, এক্সপোর্ট প্রসিডের এগেনস্টে লোন, এগুলো দিয়ে যদি আমরা পার করতে পারি তাহলে আমরা উৎসবমুখর পরিবেশে আনন্দ আনন্দঘন পরিবেশে ঈদে ছুটিতে যেতে পারবো। কারণ আমাদের কোনোভাবেই এই মুহূর্তে কাম্য না আরেকটি শ্রমিক অসন্তোষ নিয়ে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক, বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক।
শিল্প মালিকদের শঙ্কা, বেতন বোনাস নিয়ে আবারও শ্রমিক অসন্তোষ হলে তৈরি পোশাক শিল্পের জন্য সে ধাক্কা সামলানো কঠিন হবে।
এটি একটি এখন ক্রুশিয়াল পয়েন্ট, আমরা এটা কোনোভাবেই এটি এফোর্ড করতে পারবো না।
Yusuf Rana, D B C news, Dhaka.